আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল ছয়টা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির পিসফল গাছ, আর গাছের নিচে কয়েকটা পিসফল পড়ে আছে, তো দেখে নিলাম বড় হয়েছে কিনা। মোটামুটি বড় হয়েছে, খাওয়ার উপযোগী। আর এগুলো হচ্ছে সারা রাত ভরে বাদরে খেয়ে চোচা ও বিচি নিচে ফেলে রেখেছে। তো গাছ ভর্তি পিসফল ধরছে, বেঁধে না রাখলে এমনটাই করে। এবছরই না, প্রত্যেকটা বছরই বাদরে এরকমটা করে থাকে। তো বাধ্য হয়ে একটা ময়ের সাহায্যে একদম উপরে ছাদে চলে আসলাম। হাতের কাছে কয়েকটা বাঁধা ছিল, সেগুলো বেঁধে রাখার চেষ্টা করব। আর তোমরা তো জানো আমি বোনের বাসায় গিয়েছিলাম, সেখানে সাত দিন থেকে নিজের বাসায় চলে আসছি। তো বাড়িতে থাকলে হয়তো দু চার দিন আগে এগুলো আমি বেঁধে রাখতাম। তো হাতের কাছের বাঁধাগুলোর গোড়ার পাতাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, এতে করে বেঁধে রাখা আমার জন্য সহজ হবে। যদিও এই কাজটা কঠিন, একদম উপরে ছাদে চলে আসছি, কিন্তু কিছুই করার নাই, বেঁধে না রাখলে বাচ্চারা নিজেরা খেতেই পারবো না। তো এবার বস্তার ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। মূলত এই বস্তাটা হচ্ছে পেঁয়াজের বস্তা, পেঁয়াজ রসুন থাকে এসব বস্তার ভিতরে। তো এখনও পুরোপুরি পাকেনি, আরও কিছুদিন যাবে, আরও বড় হবে, খেতেও প্রচুর মিষ্টি লাগে। বলতে পারো প্রায় লিচুর মতোই হয়। তো কিনে ফল খাওয়াই যায়, সেটাই ভেজাল থাকে। আর গাছের ফল একদম সতেজ, ভেজাল নাই, ফরমালিন মুক্ত। তো এদিকে ছেলেও ছাদে চলে আসছে, ঝামেলা করছে, দৌড়াদৌড়ি করছে, আমাকে দাও আমাকে দাও। তো ছেলেকে দেওয়ার জন্য আমি কয়েকটা বাঁধা ছিঁড়েছি, তো যেটাই ছিঁড়েছি সেটাই নিচে পড়ে যায়। তো অনেক কষ্টে একটি বাঁধা আমি পারতে পেরেছি। তো মূলত এই বাঁশটা একদম নরম ছিল, তো ভেঙে যায়, সেজন্য দা দিয়ে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এতে করে আমি খুব সহজে বাধাগুলো আমি ছিঁড়তে পারবো। তো এই তো ছেলে উকি ঝুঁকি মারছে, এবার ছেলেকে দিয়ে শান্ত করে নিলাম। একদম উপরে ছাদে চলে আসছি, ভিতরে ভয় ভয়, আবার ছেলে দৌড়াদৌড়ি করতেছে, দুদিকে টেনশন। তো বাচ্চাদের জন্যই মূলত এই কষ্টটা করা। এবার ভাসুরের ছেলেকে নিয়ে পুরান মশারি দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করছি। জানি পুরোপুরি সুন্দরভাবে ঢেকে রাখতে পারবো না, কারণ এই কাজটা খুব দূর থেকে করতে হচ্ছে, দুজন দুদিক থেকে বাঁশ দিয়ে এরকম করে ঢেকে রাখছি। প্রত্যেকটা বছরেই কিছু না কিছু বেঁধে রাখতে হয়, নয়তো একটুও থাকে না। তো এদিকে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা গ্রামের মানুষ মোটামুটি সব ধরনেরই কাজ পারি, সেটাই তোমাদের মাঝে একটু শেয়ার করি। আর হচ্ছে এখন কিছু ফল পেরে নেব। যদি পুরোপুরি মিষ্টি হয়নি তবু খাওয়া যাবে, হালকা মিষ্টি হয়েছে, তো পেরে না দিলে সবগুলো খেয়ে ফেলবে। তো এবার ছেলেকে চোচা ছাড়িয়ে দেব, বসে বসে খাবে। তো এই পর্যন্ত সবাই ভালো থেকো।